হাই এভরিওয়ান, তো আগের ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম আজকে একদম সেখান থেকেই শুরু করেছি। ছুটির দিনে আমার আসলে ম্যাক্সিমাম টাইমটাই রান্নাঘরেই কাটে। রান্না করতে কিন্তু আমার একেবারে খারাপ লাগে না। যত দিন যাচ্ছে নতুন নতুন জিনিস শিখতে পারি তো, ওই জন্য ইন্টারেস্টটা আরও বেড়ে যায়। এই যে আলু পোস্ত আমি কিন্তু আগেও করেছি, আজকে হঠাৎ ইচ্ছা হলো যে বাড়ির মতো একটু আলু পোস্ত খাবো। পুরো সপ্তাহটা অফিসে ভেজ খেলেও বাড়ির মতো মানে বাঙালিদের মতো তো আর রান্না হয় না, তো সেটার একটা ক্রেভিং বলতে পারো হতেই থাকে আমার। আমাদের অফিসে রিসেন্টলি এক বাঙালি ম্যাডামেরও পোস্টিং হয়েছে। আমি তো খুবই খুশি হয়েছি, ওরও খাওয়া নিয়ে একই রকম সমস্যা হচ্ছে। এখন তো থাকতে থাকতে অনেকটাই সামলে গেছি, কিন্তু এখন ওই ম্যাডামটার কথা শুনি আর মনে হয় শুরুর টাইমটা সত্যিই খুব টাফ। আমার তো এখনও মনে আছে যে আমার এখানে একেবারে ছুটির দিনে ভালো লাগতো না, অর্ধেক টাইম আমার মুড অফ থাকতো, তখনও তো ভিডিও করতেও ইচ্ছা করতো না, শুধু ওয়েট করে থাকতাম কবে বাড়ি যাব বা বাড়ির লোক কেউ আসবে। বাড়ি গেলেও আসলে খুব একটা বেশি দিনের জন্য তো যেতে পারতাম না, তাও মনে হতো যেন ওই কটা দিনই আমার অক্সিজেন। দেখতে দেখতে আমার কিন্তু এখানে এক বছরেরও বেশি হয়ে গেছে। মাঝে মাঝে আমিও আমার পুরনো ভিডিওগুলো দেখি, এত ভালো লাগে দেখতে। সামনে আবার পুজোও আসছে, এবার পুজোতে আমি আর যেতে পারবো না। কথায় আছে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আমার কাছে কেষ্ট এখন শুধু আমার বাড়ি ফেরা। এবারের পুজোটা স্কিপ হলেও পরের বছরের জন্য কিন্তু আমি খুব এক্সাইটেড। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লাঞ্চ কিন্তু আমার রেডি হয়ে গেছে। লাঞ্চটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, খাওয়ার পরে আমি আবার ফল নিয়েও বসেছিলাম। নিজের জন্য একটু একটু করে করতে ভালোই লাগে। বিকেলবেলা উঠে নিচে একটু হাঁটতে যাচ্ছি। আমি দেখেছি সারাটা দিন বাড়িতে থাকলে এত একঘেয়ে লাগে, কিছুক্ষণের জন্য যদি একটু নিচ থেকে ঘুরে আসি না, মনটা এমনি ফ্রেশ হয়ে যায়। সোসাইটির নিচে আমার দুটো দোকান আছে, ওটাও দেখলাম আজকে খোলা আছে। নিজে সব কাজ করা, কখন কোনটা শেষ হচ্ছে সেটা আবার নিয়ে আসা, এই সমস্ত কিছু যেন একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো দেখা হচ্ছে আবার পরের ভ্লগে, টাটা।